আজ অনেক দিন পর মনে হচ্ছে জীবনে অনেক মানুষ আসলো, আবার শীতের কুয়াশার মতো হারিয়ে গেল, কিন্তু কেউ আমাকে আমার মতো করে বুঝলো না। কেউ আমার খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলে ভালো দিকগুলো খুঁজে নিল না। কেউ জানতে চাইল না আমি কি চাই, কি পেলে আমি খুশি হব। সবাই শুধু নিজের দিকটাই বুঝিয়ে গেল। আমার মনের চিৎকার কারো কানে বাজেনি। কেউ কখনো এই শক্ত খোলস ভেঙে নরম আমি তাকে খুঁজে নেয়নি। এমন না যে আমার জীবনে খুব বেশি মানুষ আসেনি, অনেকেই এসে শুধু থাকেনি কেউ। মানুষ এসেছে, পাশে বসেছে, বিশ্বাস গড়ে তুলেছে, আশ্বাস দিয়েছে আজীবন থেকে যাওয়ায়। তবে দিন শেষে আমি কাউকে পাইনি আমার পাশে, সময়ের পাশে। সময়ের সাথে সাথে সবাই বদলে গিয়েছে। দুনিয়াতে কেউ কারো আপন হয় না। একটু কথা এদিক ওদিক হলেই তো মানুষ কথা বলা বন্ধ করে দেয়। এটাই বাস্তবতা ভাই। কারো কাছে গুরুত্ব কমে গেলে আপনি কি করবেন? ১ নাম্বার, সম্মান না পেলে সম্পর্ক ছেড়ে দিন। ২ নাম্বার, গুরুত্ব কমে গেলে দূরত্ব বাড়িয়ে নিন। ৩ নাম্বার, অবহেলা শুরু করলে মূল্যায়ন কমিয়ে দিন। ৪ নাম্বার, মনে রাখবেন কখনো কারো সামনে নিজের আত্মসম্মান বিসর্জন দেবেন না। ৫ নাম্বার, আত্মসম্মান বিসর্জন দিয়ে কারো পাশে থাকার চেয়ে নিজেকে সম্মান নিয়ে দূরে থাকা অনেক উত্তম। ৬ নাম্বার, নিজের সম্মানকে সর্বোচ্চ প্রাধান্য দিন এবং ধীরে দূরে সরে যাওয়াই স্নেহ। কথাগুলো মন দিয়ে শুনবেন। তিনটা জিনিস ফিরে আসে না: সময়, সুযোগ এবং কথা। তিনটা জিনিস কখনো হারানো ঠিক না: শান্তি, আশা এবং সততা। তিনটা জিনিস পতন হয় তাড়াতাড়ি: অহংকার, মিথ্যা এবং ঘৃণা। তিনটা জিনিস খুব দামি জিনিস: ভালোবাসা, আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব।
নকল বন্ধুদের 5টি লক্ষণ। 1 নম্বর, তারা নিজের প্রয়োজন ছাড়া আপনাকে চেনে না। 2 নম্বর, তারা আপনার সিক্রেট কথা অন্যকে বলে দেয়। 3 নম্বর, তারা আপনার খারাপ সময়ে কখনো পাশে থাকবে না, বিভিন্ন বাহানা বানায়। 4 নাম্বার, তারা আপনার ভালো দেখে খুশি হয় না, বরং জ্বলে। 5 নাম্বার, তারা আপনার ফিলিংস ও ইমোশনের কদর করে না। যে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করতে পারে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনো সুখী হতে পারে না। কখনো ভুলে যাবেন না যে ঈশ্বর শুধু মন্দিরে থাকেন, বরং তারা যেখানে থাকেন সেখানে আপনি অপরাধ করছেন। সবচেয়ে বিপজ্জনক শত্রু হলো সেই ব্যক্তি যে তোমার পাশে বসে বন্ধুর ভান করে। তার কথা মিষ্টি হতে পারে, কিন্তু তার উদ্দেশ্য বিষাক্ত। সে সামনে থেকে নয়, পিছন থেকে আক্রমণ করে। তাই একটা কথা মনে রাখবেন, কর্মই জীবনের বীজ। তাই নিজের কর্ম নিজেই করে যাও। কিছু মানুষ হঠাৎ আসবে, তোমাকে ভালোবাসবে, শেখাবে, জান জান বলে প্রচুর ভালোবাসা দেবে, তারপর একদিন তোমার হাসিটুকু কেড়ে নিয়ে চলে যাবে। জীবনে সুখী হওয়ার 7টি উপায়। 1 নাম্বার, অন্যর কথায় কান গলাবেন না। 2 নাম্বার, ক্ষমা করে মনে রাখবেন না। 3 নাম্বার, হিংসাটাকে মাটি চাপা দিন। 4 নাম্বার, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। 5 নাম্বার, মনকে শূন্য রাখবেন না। 6 নাম্বার, অতীত নিয়ে ভাববেন না। 7 নাম্বার, নিজেকে পরিবর্তন করুন।